কলকাতায় ফিরে নীতি আয়োগের বৈঠকে মাইক বন্ধ ইস্যুতে ফের কেন্দ্রকে একহাত নিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যেই মমতার আনা মাইক বন্ধের অভিযোগ অস্বীকার করেছে কেন্দ্র। মোদী সরকারের সেই দাবিকে স্রেফ শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা হিসেবে বর্ণনা করলেন মুখ্যমন্ত্রী।
আমায় স্টপ করতে বলছো তো মানে কি? হয়তো স্টপ করার সিস্টেম মানে ওই ওইটাই আমি বলছি, আর তুমি বারবার কারো বেলা তো বেল্ট টেপোনি, বারবার তুমি বেল্ট পেয়ে বলছো স্টপ it. তো স্টপ it মানেটা কি? সম্মান না পেলে অসম্মানিত হতে আমি যাব না। এই ছড়ো তো কোনে বাত।
শনিবার প্রধানমন্ত্রী মোদীর পৌরোহিত্যে আয়োজিত নীতি আয়োগের বৈঠক ছেড়ে মাঝপথে বেরিয়ে আসেন মমতা বন্দ্যোপাধ্যায়। তারপরে সোজা ফেরেন কলকাতায়। নীতি আয়োগের বৈঠক থেকে বেরিয়েই মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করেছিলেন তার মাইক বন্ধ করে দেওয়া হয়েছে। কেন্দ্র অবশ্য মমতার মাইক বন্ধের অভিযোগ অস্বীকার করেছে। প্রেস ইনফরমেশন ব্যুরোর তরফে এক্স হ্যান্ডেলে দাবি করা হয়, নীতি আয়োগের বৈঠকে তার মাইক বন্ধ করে দেওয়ার যে অভিযোগ করেছেন বাংলার মুখ্যমন্ত্রী, সেটা বিভ্রান্তিকর। অর্থমন্ত্রী নির্মলা সীতারামনও দাবি করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় যে অভিযোগ করেছেন সেটা সঠিক নয়। নির্মলার সাফাই সম্পর্কে প্রশ্ন করা হলে মুখ্যমন্ত্রী সাফ বলে দেন, এটা পুরোটাই শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা। নিজেদের মুখ বাঁচাতে এখন শাক দিয়ে মাছ ঢাকতে চাইছে। এটা সব বিরোধীদের অপবাদ, এখন মুখ বাঁচানোর চেষ্টা করছে।
ওদের উচিত ছিল আমাকে আধ ঘন্টা অ্যালাউ করা। আর আমি এত অনুপযুক্ত লোক নই যে আমি আমার টাইম মেনটেন করব না। বক্তৃতার প্রথমে শুরুতে রাজনাথজি বলেছিলেন ফাইভ টু সেভেন মিনিটস, তা তুমি আমাকে সেভেন মিনিটসও করতে দিলে না। সেভেন মিনিটস করতে দিলেও আমি বাদ বাকিটা বলে দিতাম।
মুখ্যমন্ত্রী বলেন, বাংলার বঞ্চনা মানা হবে না, বৈঠক বয়কট করে ঠিক করেছেন। রাজনৈতিক মহলের মতে শনিবার নীতি আয়োগের বৈঠকে যোগ দিয়ে কার্যত এক ঢিলে দুই পাখি মারলেন বাংলার মুখ্যমন্ত্রী। দিল্লির রাজনীতিতে এখন আলোচনার কেন্দ্রে তিনি। নীতি আয়োগের বৈঠকে যোগ দিয়ে তিনি বোঝালেন, কেন্দ্রবিরোধী রাজ্যগুলির সঙ্গে বঞ্চনা করছে। তিনি যে ইন্ডিয়া জোটের অংশ হয়ে সেই বার্তা দিলেন তা বুঝিয়ে দিলেন। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.